রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারের মতন পুরুষদের জন্য নতুন একটি ভাতা স্কিম চালু করছে। এই স্কিমটিতে পুরুষরাও লক্ষ্মীর ভাণ্ডারের মতন মহিলাদের মতন টাকা পাবেন। আজকে এই স্কিম সম্পর্কে ডিটেলস বিস্তারিত বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে চালু করা lakshmir bhandar প্রকল্প মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য একটি বড় পদক্ষেপ। এই প্রকল্পের আওতায় রাজ্যের মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং বারোশো টাকা করে আর্থিক সহায়তা পান। তবে এই প্রকল্পে শুধুমাত্র মহিলাদের জন্য ভাতা দেওয়া হয়। এই নিয়ে দীর্ঘদিন ধরে পুরুষদের মধ্যে থেকে অভিযোগ উঠে আসছিল। এবার পুরুষদের জন্য সুখবর আসতে পারে। রাজ্যের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের নতুন বাজেট অর্থাৎ বারোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষদের জন্য একটি নতুন ভাতা প্রকল্পের ঘোষণা করতে পারে। পুরুষদের জন্য কি প্রকল্প? সরকারি সূত্রের খবর অনুযায়ী রাজ্যের সরকারের পরিকল্পনা রয়েছে এমন একটি প্রকল্প চালু করা হবে যার মাধ্যমে বাড়ির পুরুষরা প্রতি মাসে ভাতা পাবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যুব সমাজের বেকারত্ব দূর করা এবং কর্মসংস্থানে আরও উৎসাহিত করে তোলা। শোনা যাচ্ছে প্রত্যেক মাসে বেকার যুবকদের জন্য নির্দিষ্ট ভাতা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে এই প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হবে তা এখনও স্পষ্ট নয়। লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার নতুন উদ্যোগ। lakshmir bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা সরাসরি আর্থিক সাহায্য পায়। এই প্রকল্পের সাফল্যের জন্য এবার রাজ্য সরকার পুরুষদের জন্য নতুন ভাতা প্রকল্প চালু করতে পারে বলে ধারণা করা হচ্ছে। সংবাদ সূত্রে জানা যাচ্ছে, বেকার যুবকদের জন্য নতুন এই প্রকল্পের মাধ্যমে সরাসরি ভাতা প্রদান বা কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে রাজ্য সরকারের এই পদক্ষেপ বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই হয়তো করা হচ্ছে। কত টাকা পাবেন পুরুষরা? সূত্রের খবর অনুযায়ী ভাতার পরিমাণ হতে পারে প্রতি মাসে হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। এই ভাতা সরাসরি পুরুষদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। তবে এই প্রকল্পের অধীনে শুধুমাত্র সেই সমস্ত পুরুষরাই ভাতা পাবেন যারা নির্দিষ্ট শর্ত পূরণ করতে পারবে। প্রকল্পের গুরুত্ব: দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকার মানুষের মন জয় করার জন্য এই প্রকল্প চালু করতে পারে। বিশেষত যুব সমাজের মধ্যে এই প্রকল্প রাজ্য সরকারের জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলতে সাহায্য করবে। বারোই ফেব্রুয়ারি বাজেট বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষদের জন্য বিশেষ কোনো প্রকল্প ঘোষণা করবে কি না তা এখনও সঠিক বলা যাচ্ছে না। তবে যদি এমন কিছু প্রকল্প চালু করা হয় তাহলে যুব সমাজের জন্য একটি বড় সুযোগ হতে পারে।